প্রিয় নেতাকে যারা দেশে আসতে পারবে না বলছে, তাদের ধারণা ভুল ছিল। তাদের ধারণা ছিল আমার প্রিয় নেতা দেশে আসবে না। আমার প্রিয় নেতা ইনশাল্লাহ দেশে এসে তার মাধ্যমে Bangladesh নতুন করে গণতন্ত্রের মুক্তি পাবে এবং তার মাধ্যমেই এই দেশে গণতন্ত্র ফিরে আসবে। তারেক রহমান ওর মা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তো ওর শরীরেই দেশের মাতৃত্ব, দেশের ভালোবাসা একমাত্র তারেক রহমানের এই আছে। এবং এখনই এই তারেক রহমান ছাড়া এই দেশের হাল ধরার কোনো অবস্থা নেই। এই দেশের উন্নয়ন করতে পারবে একমাত্র BNP. কারণ আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য যতগুলো প্রজেক্ট নিয়েছিলেন, সর্বপ্রথম তিনি গার্মেন্টস সেক্টরে কাজ করেছিলেন। পরবর্তীতে তিনি প্রবাসীদেরকে যে বিদেশে মানুষকে মানব সম্পদে তিনি রূপান্তরিত করেছিলেন। তার কারণে আজকে বহির্বিশ্ব থেকে হাজার হাজার বিলিয়ন ইনকাম করে আমাদের দেশে আসতেছে। তারপরে তিনি কৃষিকাজে এই যে খাল খনন কর্মসূচি করেছিলেন, এই খাল খনন কর্মসূচি করার কারণে আমাদের সারা Bangladesh এ এক সমানভাবে কৃষিকাজ করতে পারতেছে। আগে আমাদের দেশে বৃষ্টি হলে বন্যা হয়ে যেত, পানি সরার ব্যবস্থা ছিল না। এগুলো সব শহীদ প্রেসিডেন্টের অবদান। ইনশাল্লাহ আগামী দিনে আমরা এমনভাবে দেশ পরিচালনা করব যাতে আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, আমরা ভোটাধিকার হরণ করব না। আমরা চাই দেশের মানুষ এই দেশটাকে ভালোবেসে যে যে দল করুক, কিন্তু আমরা ভোটের সময় ভোট দেব, আমরা সবাই মিলেমিশে এই দেশে থাকব, কিন্তু আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। কেউ যদি কোনো অন্যায় করতে চায়, তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা নিজে অন্যায় করব না, আমরা কাউকে অন্যায় করতে দেব না। প্রিয় নেতা তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা কুমিল্লা জেলার বরুড়া উপজেলা থেকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে এসেছি। আমাদের বরুড়া উপজেলার প্রিয় নেতা জাকারিয়া তাহের সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা এসেছি। আমরা দেশবাসীর পক্ষ থেকে তারেক রহমানকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ 17 বছর পরে তিনি আমাদের এই দেশে আসতেছেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমান আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে, এই প্রত্যাশায় আমরা ব্যক্ত করি।
আমরা জাকারিয়া তাহের সুমন সাহেবের পক্ষ থেকে আমরা স্বাগত জানাতে আসছি তারেক রহমানকে। আজকে তারেক রহমান আমাদের Bangladesh এ প্রত্যাবর্তনের কারণে আমরা আমাদের আনন্দ উৎসবের মধ্যে আমরা গ্রহণ করতে চাই এবং আগামী দিনে ইনশাল্লাহ আমাদের নেতা প্রধানমন্ত্রী হবেন এই দেশের। এখানে জিয়াউর রহমান যেভাবে দেশ চালিয়ে গেছেন এবং খালেদা জিয়া যেভাবে দেশ চালাইছেন, আশা করি এবং তারেক রহমান থেকেও এইভাবে আমরা দেশের পরিচালনার এখানে ইনশাল্লাহ পাবো, এই আশা আমরা করি। এবং তাদের মাধ্যমে যে সততা আছে আমরা দেখেছেন এবং জিয়াউর রহমানকে দেখেছেন, খালেদা জিয়ার মাধ্যমে দেখেছেন, এই সততা ইনশাল্লাহ তারেক রহমানের থেকে পাবেন, এই আশা আমি ব্যক্ত করি।
আপনারা দেখছেন স্পিচ Bangla news.